ওপিডি চালু হতেই ভিড় বাড়ল রায়গঞ্জ মেডিক্যালে। এক সপ্তাহ ধরে ওপিডি অচলাবস্থা থাকায় সমস্যায় পড়েছিল রোগীরা। দূর দূরান্তের অনেক রোগীদের হয়রানির শিকার হতে হচ্ছিল। বুধবার আউটডোরে পরিষেবা দিতে দেখা যায় সিনিয়র ডাক্তারদের। তবে জুনিয়র ডাক্তারদের এদিন আন্দোলন করতে দেখা যায় জরুরি বিভাগের সামনে। এখন ওপিডি চালু হওয়ায় একদিকে খুশি রোগী ও তাদের পরিজনেরা।
শিলা দাস, আমার নাতি। এই যে এমনি সর্দি ইসের জন্য, এমনি কিছুই না, এমনি বডি চেক আপ করে নিয়ে গেলাম। হ্যাঁ, না, জানতাম যে একদিনই ছিল, বন্ধ ছিল, এটাই জানতাম, বেশ, তাছাড়া কিছু জানি না। একদিনই ছিল, এটা হচ্ছে অসুবিধা হয় নাই, আমরা খোঁজ নিয়ে নিয়েই করছি যে ছিল, অসুবিধা হয় হ্যাঁ, আজকে ডাক্তার দেখাবো।
জানতে পেরেছেন যে OPD?
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
Justice for RG Kar. Police, তুমি কোথায় ছিলে? এই প্রশাসন জবাব দাও। পুলিশ, তুমি কোথায় ছিলে? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরজিকর ভাঙল কারা? এই প্রশাসন জবাব দাও।
চামড়া ডাক্তার দেখাবো। চামড়া, হ্যাঁ।
আরজিকর ভাঙল কে? এই প্রশাসন জবাব দাও। এই আরজিকর ভাঙল কারা? এই প্রশাসন। We demand justice. Save the Save the এই হোয়াইট কোটে রক্ত চিহ্ন মানছি না, মানবো না। We want justice. We demand justice. এই শাস্তি, শাস্তি, শাস্তি চাই।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.